Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলি। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো সত্যি বলতে এবছর হচ্ছে সব কিছুতে আমার অনেক বেশি প্ল্যান ছিল, কারণ মাম্মাম এখন অনেক কিছু বুঝতে পারে, তো এই জন্য সব কিছু নিয়ে আমার এক্সাইটমেন্টটাও অনেক বেশি ছিল। তো দুর্গাপূজায়ও অনেক প্ল্যান ছিল যেগুলো আমি একদম ফুলফিল করতে পেরেছিলাম। এবছরে দুর্গাপূজাটা দারুণ কেটেছে। আর কালী পূজায় প্ল্যান ছিল, আমি হচ্ছে মানে আমাদের জন্য একটা আউটফিটও বানিয়েছি। তবে তিন চার দিন আগে থেকে না আমাদের শরীরটা খারাপ, মাম্মামের সর্দি, জ্বর, কাশি, আমারও সেম। তো সারাদিন আজকে মানে শুয়ে শুয়েই কাটিয়েছি। তো এখন হচ্ছে বাজে তোমার সাড়ে আটটা, ভাবছি যে যাব একটু পূজা দেখতে। তো চলো রেডি হই।
তো এখানে আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর মাম্মাম একটু ঘুমিয়েছিল, এই ফাঁকে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে সোজা চলে এসেছি আমার ননদদের এলাকায়। তো এখানে হচ্ছে আমার ভাগ্নে ভাগ্নি, তোমরা তো জানো সব অকেশনে আমরা একসাথে ঘুরি। তো এই হচ্ছে আমার ভাগ্নি, আর সাথে ছিল ওর বান্ধবী। আর এখানে কিন্তু মাম্মামের পাপা, আমি আর আমার ভাগ্নে, মানে আমরা টোটাল এই হচ্ছে পাঁচজন বের হয়েছিলাম। সরি, আরও একজন ছিল, আরও একটা ভাগ্নি ছিল। তো সবাই মিলে আমরা ঘুরতে বের হয়েছি। আর এই যে মাম্মামের লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই আউটফিটটাই কিন্তু বানিয়েছিলাম দিওয়ালির জন্য, আমি আর মাম্মাম ম্যাচিং করে।
আর
Short টাইমের জন্য মাম্মামের পাপার জন্য কিছুই বানানো হয়নি, তো পরে মাম্মামের পাপা আমাদের সাথে ম্যাচিং করে একটা শার্ট পরে নিয়েছিল। তো এরপরে হচ্ছে আমরা যে মন্দিরটায় পূজা দেখতে গেছিলাম, এখানে দেখি সবাই অনেক আনন্দ করছে, বাজি ফুটাচ্ছে। তো আমরা কিন্তু কোনো বাজি নিয়েই যাইনি, পরে ওদের সাথে জয়েন করে আমরাও অনেক এনজয় করেছি। ওনাদের থেকেই নিয়েছিলাম এই তারাবাজিগুলো ভিডিও বানানোর জন্য। তবে একটা সত্যি কথা জানো, এটা কিন্তু আমার সেকেন্ড টাইম তারাবাজি ফুটানো। আর আমি সবসময় কেন জানি না ভয় পাই, ঠিক আছে, আমার খুব ভয় লাগে। তো এই জন্য হচ্ছে আমি মানে এক্সাইটমেন্টের সাথে সাথে ভয়টাও কাজ করছিল, মাঝে মধ্যে দেখতে পাবে। তো আমি হচ্ছে রিলস বানানোর জন্য নিয়েছিলাম, তো পরে হচ্ছে যেহেতু দুইটা নিয়েছি, পরে আমার আরেকটা ভাগ্নিকে দিয়ে দিলাম যাতে ও কিছু পিকচার তুলতে পারে। তো এভাবেই হচ্ছে আমরা বাজি নিয়ে আনন্দ করেছি।
আর
ঠিক করে রেখেছি কালকের জন্য আজকেই বাজি কিনে রাখবো, মানে যেখানে পাবো সেখান থেকেই কিনবো। তো যাই হোক, এই প্যান্ডেলটাই মনে হয় আমরা অনেক টাইম কাটিয়েছি। তো এরপরে হচ্ছে এখান থেকে পূজা দেখা শেষ করে এই যে আমি তোমাদেরকে এই জায়গাটা একটু দেখাচ্ছি, মানে সবাই কত আনন্দ করছিল।
তো তারপরে হচ্ছে এখান থেকে পূজা দেখা শেষ করে চলে গেছিলাম অন্য প্যান্ডেলে। আর আজকে কিন্তু ইচ্ছা ছিল আমরা অনেক রাত পর্যন্ত পূজা দেখব, আর সাথে মাম্মামও তো আছে, তোমরা জানো।
মাম্মামকে
মাম্মামকে নিয়ে শুধুমাত্র ঠান্ডার ভয়টা আমি পাচ্ছিলাম, যেটা একদমই ছিল না, খুবই গরম ছিল। মানে তোমরা তো জানো যে দিওয়ালির সময় কিন্তু ওইভাবে ঠান্ডাটা পড়েনি, তো এই জন্য কোনো প্রবলেম হচ্ছিল না। আর মানুষের মধ্যে না গরমটা আরও বেশি হয়। তো যাই হোক, এখানে হচ্ছে তোমার যেহেতু সবাই মিলে পূজা দেখতে বের হয়েছি, আনন্দটাই বেশি করা হচ্ছিল, ভিডিও একটু কম করা হচ্ছিল।
এই যে আমাদের
আমাদের তিনজনকে একসাথে দেখে নাও তোমরা। আর এখন তো মাম্মামের পাপা আমাদের ভিডিও করে দিতে দিতে আমাদের ভিডিওতে আসতে ভুলেই যায়, তো এই জন্য হচ্ছে অনেক টাইমে দেখানো হয় না, কারণ মাম্মাম বেশিরভাগ সময় কোথাও গেলে আমার কোলে থাকে, এই জন্য হচ্ছে মাম্মামের পাপা ভিডিও করে দেয়। তো যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম একটা শিব মন্দিরে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে পূজা হয়, আর এটা হচ্ছে খুব নামকরা একটা শিব মন্দির। তো এই জায়গাটা না খুব সুন্দর করে লাইটিং করেছিল, যেখানে খুব সুন্দর সুন্দর ভিডিও ছবি আসছিল। আমরা এই জায়গাটায় সব থেকে বেশি ছবি আর ভিডিও তুলেছি। তো এই যে দেখো কত সুন্দর। আর এখানে হয়তোবা আমাদের আউটফিটটা বোঝা যাচ্ছে, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আর
তোমরা কি আরেকটা জিনিস খেয়াল করেছো, এখন অলমোস্ট একটার মতো বাজে, মাম্মামের চোখে স্টিল কোনো ঘুম নেই, কোনো ক্লান্তি নেই, মানে ও আমাদের সাথে ঘুরেই যাচ্ছে। আর ক্যামেরার বাইরে যে কত আনন্দ করছিল সেটা আর আমি ক্যাপচার করতে পারিনি, কারণ মাম্মাম এখন এরকমই হয়ে গেছে, ক্যামেরা অন করলেই মানে একদম চুপচাপ হয়ে যায়। তো যাই হোক, এরপরে চলে গেছিলাম আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলে অসাধারণ লাগছিল সিম্পলের মধ্যে ডেকোরেশনটা। তো এরপরে হচ্ছে আমরা এই মন্দিরটায় একটু বসেছিলাম, কারণ এবার আমরা সব প্যান্ডেলগুলো হেঁটে হেঁটে দেখেছি, এজন্য পা ব্যথা করছিল সবার।
কারণ
তো এই জন্য হচ্ছে সবাই কিছুক্ষণ বসে তারপরে কিন্তু এখন চলে যাব। তো দেখো আমি আর মাম্মাম কিন্তু এখানে হচ্ছে একসাথে একটা ভিডিও করার ট্রাই করছিলাম, কিন্তু মেয়ে আমার একটুও হাঁটবে না সবার সামনে।
আর
তোমাদের কার সাথে কি হয় জানি না, তবে আমার না কোথাও গেলে পরে ছবি ভিডিও দেখে অনেক আফসোস হয়, মনে হয় যে এটা যদি এমন হতো, এটা যদি আরেকবার করতাম, বা এটা যদি আরেকটু সুন্দর হতো, মানে এটা হতেই থাকে। তো যাই হোক, এবার হচ্ছে আমরা চলে গেছিলাম আরও একটা প্যান্ডেলে। তো এখানে হচ্ছে এই যে এই প্যান্ডেলটার সামনেও খুব সুন্দর লাইট ছিল, এই জন্য হচ্ছে তোমার এখান থেকে ভিডিও করলাম। আর বেশি প্যান্ডেলে যাব না, কারণ অলরেডি হচ্ছে তোমার অনেক রাত হয়ে গেছে এই জন্য। তো এরপরে সবার লাস্টে চলে গেছিলাম হচ্ছে আমাদের এলাকার কিছু প্যান্ডেল দেখতে।
আর
প্রতি বছর এই প্যান্ডেলটা না একদম অন্যরকম করে, মানে একটু সিম্পল করে, তবে একদম স্নিগ্ধ। তো যাই হোক, এখান থেকে হচ্ছে তোমার দেখতে পাচ্ছ পূজা শুরু হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে এখন। তো এরপরে হচ্ছে দেখি এখানে সবাই অনেক আনন্দ করছে, অনেক নাচানাচি করছে। তো আমরাও একটু জয়েন করেছিলাম। এরপরে ভাবলাম যে অলমোস্ট রাত আড়াইটার মতো বাজে, তো লাস্ট হচ্ছে তারাবাজি কিনেছি একটা জায়গা থেকে। তো তারাবাজি নিয়ে আরেকটা ভিডিও করলাম, ভিডিও করে এখন হচ্ছে চলে যাব তোমার বাড়িতে। তো বাড়িতে যাব, এর মধ্যে হচ্ছে দেখো মাম্মাম কিন্তু ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে মানে ওর খুব ঘুম পাচ্ছিল, দিদির কোলে একটু ঘুমিয়ে গেছিল।
ওর দিদির
তো এরপরে ভাবলাম যে আর দেরি করা ঠিক হবে না, এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়িতে। তো এই যে এর মধ্যেই কিন্তু মাম্মাম উঠে গেছে, মানে এই যে একটুখানি ঘুমালো জাস্ট। তো এরপরে হচ্ছে এখন রওনা দিয়ে দিচ্ছি।
আর কালকে হচ্ছে আবার তোমার বের হব। তো সব কিছুই একটা ভিডিওতেই যদিও আমি অ্যাড করেছি, তোমরা দেখতেই পাবে।
আর এই
যে দেখো মাম্মাম কি সুন্দর তাকিয়ে দেখতে দেখতে যাচ্ছে। তো এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে চলে এসেছি আমার ননদদের এলাকায়। আমার ভাগ্নে ভাগ্নি আসতে বলেছিল, বাট এসে দেখি এখানে বিসর্জন হচ্ছে। আগে যদি জানতাম তাহলে কিন্তু শাড়ি পরে আসতাম। আর এখানে সবাই এত মজা করছে, এত নাচানাচি করছে, আমরাও না মানে এখানে নাচতে চেয়েছিলাম। সত্যি কথা বলতে ইচ্ছা করছিল, কারণ এত গানের মধ্যে থাকলে কার না ইচ্ছা করে, কিন্তু এখানে অনেক আত্মীয় স্বজনরা ছিল, তো এই জন্য হচ্ছে আমার আর মানে হয়নি, খুব লজ্জা লাগছিল। যাই হোক, তো এরপরে হচ্ছে চলে গেছিলাম আমরা বাড়িতে। তো বাড়িতে যাওয়ার সময় দেখি হচ্ছে তোমার আমাদের এলাকায়ও সুন্দর গান বাজছে, সবাই অনেক নাচানাচি করছে। তো এখানে একটু দাঁড়ালাম, ভাবলাম যে এখানে একটু লাইট আছে ভালো, একটু ভিডিও করি। আর মামাম দেখো স্টিল এখনো ঘুমায়নি, মানে এত রাত হয়ে গেছে, এখন তোমার সাড়ে বারোটা বাজে। তো এখান থেকে হচ্ছে সবার ডান্স দেখে তারপরে এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়িতে।
আর
কালকে হচ্ছে এই প্যান্ডেলগুলোই বিসর্জন হবে, তো কালকে তো অবশ্যই আসবো আর অবশ্যই শাড়ি পরে আসবো, সেটাই ডিসাইড করে রাখলাম। তো এরপরে এই যে আমার ননদ আর আমি একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে তৃতীয় দিন। তো এই হচ্ছে আমার ননদ, ওর নাম পাপিয়া। ওকে তোমরা অনেকবারই দেখেছো বাট কখনো বলা হয়নি। তো দেখো এসে কিন্তু আমরা এখানে সিঁদুর খেলছিলাম।
মাম্মামের।
পাপার সাথে মনে হয় কোনো পারফেক্ট একটা ভিডিও হয়েছে এই দিওয়ালিতে, মানে আর দুই দিন কিন্তু কিছুই হয়নি, তোমরা দেখেছো, সাথে ছিল তারপরেও ভিডিও করা হয়নি একসাথে। আর আজকে কিন্তু আমরা মাম্মামকে আগে থেকেই মায়ের কাছে রেখে এসেছি বিসর্জনে যাব বলে, কারণ অনেক রাত হয়ে যাবে, তারপরে হচ্ছে তোমার এত এত ভিড় হবে, গান বাজনা সব মিলিয়ে মাম্মামের কষ্টের জন্যই কিন্তু মায়ের কাছে রেখে এসেছি। আর মার কাছে থাকলেও ভালো থাকে, কখনো কান্নাকাটিও করে না, মানে ওর আমাকে লাগে না বললে চলে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা অলরেডি তোমার এখন অনেক রাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে তোমার বিসর্জন অনেক রাতেই হয়, প্রায় রাত বারোটা বেজে গেছে। এই যে দেখো এখন হচ্ছে তোমার মাকে বের করা হচ্ছে, আর সবাই এত মজা করেছি, মানে সিরিয়াসলি এবছর দিওয়ালির বিসর্জনে এত এত মজা করেছি কখনো করা হয়নি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।